কথিকা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের নিয়মিত আয়োজনে। আজ আপনাদের জন্য থাকছে আশাপূর্ণা দেবীর লেখা ক্ষমতার উৎস। গল্প শুরুর আগে বলে রাখছি, কথিকা চ্যানেলে যদি আপনি প্রথমবারের মতো হয়ে থাকেন, কাইন্ডলি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। কথিকার পরিবেশনায় আমরা নিয়মিত বিভিন্ন রাইটারের লেখা গল্প পাঠ করে যাচ্ছি। শুরু করছি আমাদের আজকের মূল পরিবেশনা। গল্পের নাম ক্ষমতার উৎস, লিখেছেন আশাপূর্ণা দেবী। অশোক জানলার ধারে দাঁড়িয়ে দাড়ি কামাবার গোল আরশিটা বাঁ হাতে ধরে ডান হাতে সূক্ষ্ম একটা চিমটে নিয়ে রগের থেকে একটা পাকা চুলকে উচ্ছেদ করবার চেষ্টায় সময় খরচ করছিল, কিন্তু কিছুতেই বাগাতে পারছিল না। সম্প্রতি চুল ছেঁটেছে, রগের চুলগুলো আলপিনের আগার মতো শক্ত আর খোঁচা খোঁচা হয়ে গেছে। এদিকে আবার আরশিটা ধরে মুখ ফেরালেই ছায়া পড়ছে। টেস্টটা সফল না হওয়ায় অশোকের মুখটা খিচনের মতো দেখাচ্ছে। সোমা ঘরে ঢুকল চায়ের পেয়ালা হাতে। সোমা পেয়ালাটা টেবিলে নামিয়ে রাখার আগেই বলে উঠল, কি হলো, অমন খুনির মতো মুখ করে জানলার ধারে যে? কাউকে তাক করছো নাকি? করছি, বলে ঘুরে দাঁড়ালো অশোক। আর সোমা ওর হাতের অস্ত্রটা দেখতে পেল। মুখ টিপে হাসল সোমা। ও সেই ব্যাপার, কিন্তু কত শত্রুকে নিপাত করবে? যত পারব। কিছুই পেরে উঠবে না। সোমা হেসে ওঠে। একটা যাবে, একশোটা গজাবে, হেরে যেতে হবে। অশোক রাগ দেখিয়ে বলে, তোমার তো কেবল আমাকে বুড়ো বানানোর চেষ্টা, আর কোথায় আছে কই দেখাও তো। দেখতে পাবে না। সোমা হেসে ওঠে। চোখের বাইরে, দৃষ্টি সীমানার ওপারে। তার মানে? তার মানে ঘাড়ে। অশোক তাড়াতাড়ি মাথাটা নিচু করে বলে, এই এই তুলে দাও না প্লিজ, আমার দায় পড়েছে। সোমা তাড়া দিয়ে ওঠে। চাটা জুড়িয়ে যাচ্ছে, খেয়ে নাও শিগগির। অশোক হাতের জিনিস নামিয়ে চেয়ারে বসে পড়ে পেয়ালাটা হাতে তুলে নিয়ে বলে, সত্যি ভাবলে কি আশ্চর্য লাগে, নিজের শরীরের সবটা দেখতে পাওয়া যায় না। হাত দিয়ে ছুঁতে পারছি, অনুভব করতে পারছি, অথচ দেখতে পাচ্ছি না। আমার শরীরের খানিকটা আমার অচেনা। এরকম আশ্চর্য জিনিস আরও কত আছে। সোমা হেসে উঠে বলে, ভাবতে বসলে বসে পড়তে হবে, তাই ভাবতে বসা হয় না। যাকগে ও কথা, শোনো, ও বেলা কি তুমি সকাল করে অফিস থেকে ফিরতে পারবে? তাহলে দুজনে একসঙ্গেই যাব। আর না পারবে তো বলে দাও, আমি একাই চলে যাব বেলা বেলি। তুমি একেবারে অফিস থেকে সোজা। তোমার পক্ষে অবশ্য সেটাই সুবিধে, এতটা উজান এসে।
অশোক সোমার কথাটা সব শুনে নিয়ে নস্যাৎ করার সুরে বলে, তুমি কি সত্যি বেলেঘাটায় যাওয়া ঠিক করছো নাকি? তার মানে? সোমার আলগা লাবণ্যে ভরা মুখটা হঠাৎ কাঠ কাঠ দেখায়। তুমি ঠিক করছিলে না? মোটেই না। অশোক আবার গোল আরশিটা মুখের সামনে তুলে ধরে বলে, বেলেঘাটায় নেমন্তন্ন যাওয়া, এই বাজারে খেপেছ। সোমার হঠাৎ মনে হয় অশোকের মুখের সামনে ওই আরশিটা ঢালের মতো দেখতে লাগছে। সোমার সঙ্গে সঙ্গে রণক্ষেত্র শব্দটাও মনে পড়ে যায়। কিন্তু সোমা উত্তেজিত হয় না, খুব শান্তভাবে বলে, এই বাজারে বেলেঘাটায় কেউ যাচ্ছে না? যাবে না কেন, নেহাত যাদের প্রাণের দায় তারাই যাচ্ছে। ও, তাহলে ঠিক আছে। সোমা খালি পেয়ালাটা তুলে নিয়ে বলে, এটিও প্রাণের দায়। বিয়ে বাড়িতে নেমন্তন্ন খেতে যাওয়াটা প্রাণের দায়? অশোক আবার রগের সেই শত্রুটার দিকে চোখ রাখে। সোমা চলে যাচ্ছিল, দাঁড়িয়ে পড়ে বলে, মেয়েরা বিয়ে বাড়িতে শুধু নেমন্তন্ন খেতে যায় না। আরে বাবা, না হয় সাজ দেখাতেই যায়, তা এখন তো সে গুড়েও বালি, গহনা সবই তো ভল্টে। অশোকের মুখের রেখায় সাফল্য, যুক্তিটা মোক্ষম দেওয়া গেছে। সোমার মুখে কিন্তু পরাজয়ের রেখা দেখা যায় না, কোনো রেখাই নয়। সোমা মসৃণ গলাতেই বলে, ও কথা থাক, রাঙাদের এই প্রথম মেয়ের বিয়ে, সেটা তুমি ভুলে যেতে পারো? আমি পারি না। অশোক ভেবেছিল শান্তির পথে কার্যসিদ্ধি করে ফেলবে সোমাকে তুতিয়ে পাতিয়ে, কিন্তু সোমা যেন প্রথম থেকেই অস্ত্র শস্ত্রে সজ্জিত হয়ে বসে আছে। এরপর আর শান্তির পথের আশা কোথায়? অশোক অতএব চড়া গলাতেই বলে ওঠে, মানে বলে ফেলতে বাধ্য হয়, কথা চাপা দেওয়ার চেষ্টা করো না, খাবার জন্য কেউ মরে যাচ্ছে না, আমি বলছি তোমার যাওয়া হবে না। যা হোক একটা কিছু বললেই তো হয় না। সবাই ঠিক মতো যাবে? তা ঠিক বলা যায় না, তোমার মতো অতি সাবধানীয় তো ঢের আছে। তবে বর ঠিকই ফুল সাজানো গাড়িতে গিয়ে দাঁড়াবে, আর বরযাত্রীরা বরযাত্রী সেজে। তার মানে ব্যঙ্গ করছে সোমা, যেন অশোক কিছু না। আমি যদি তোমাকে যেতে না দিই? আলগা মতো একটা হুমকি বেরিয়ে আসে অশোকের গলা থেকে, অথচ অশোক খুব জোরই দিয়েছিল। অশোকের মনে হলো একটু গার্গল করা দরকার, গলাটা কেমন বসে গেছে। সোমা জানতে পারল না অশোকের হুমকিটা জোরালো হলো না গলার দোষে, তাই সোমা ভয়টয় পেল না। সোমা খুব হালকা গলায় বলল, কি করে? সঙ্গে করে অফিসে নিয়ে যাবে না ঘরে তালা দিয়ে আটকে রেখে যাবে?
অশোকের আর এই অসহ্য নির্ভীকতার সামনে দাঁড়াতে ইচ্ছে করল না, চলে এলো। নিঃশব্দে খাওয়া সারল, বেরোবার জন্যে সাজসজ্জা করল এবং কিছু না বলে বেরিয়ে গেল। অন্যদিন বলে যায়, দু একটা হাসির চাহনীয় বিনিময় হয় ঘর আর রাস্তা থেকে, কিন্তু আজ রাগ। সোমা অবশ্য কথা বন্ধ করেনি, সে সমানেই ওই নীরবতার উপরই কথার বৃষ্টি করেছে। রান্নাঘরটা আর তোমার খোলবার দরকার নেই, আমি তালা লাগিয়ে যাব। শোবার ঘরের চাবিটা যেমন বসবার ঘরে ফুলদানির নিচে থাকে, থাকবে। ফ্ল্যাটের দরজার চাবিটা বাড়িওয়ালাদের কাছে দিয়ে রেখে যাব। চাটা তুমি বরং বাইরে থেকেই খেয়ে এসো, নইলে ওরা আবার ব্যস্ত হবেন। এসেই বলে দিও চা খেয়ে এসেছি, জানো তো ওকে। অশোক ততক্ষণে রাস্তায়। অশোক ভীষণ রেগে যায়। তার মানে অশোককে বাদ দিয়েই সব ব্যবস্থা ভাবা হয়ে গেছে। তার মানে অশোক না গেলেও কিছু এসে যায় না ওর। আচ্ছা ঠিক আছে, যাও। টের পাও গে একা যাওয়ার মজাটা কি। জানি সেখানে হি হি করার জন্যে অনেক তুতো দাদা আর তুতো জামাইবাবু জুটবে, কিন্তু কে তোমায় রাত দশটায় বেলেঘাটা থেকে গড়িয়াহাটায় পৌঁছতে আসে দেখা যাবে। কিন্তু অফিসে এসে ওই নির্লিপ্ত ভাবটা বজায় রাখা সম্ভব হল না। সকলের মুখেই আজ ওই বেলেঘাটা প্রসঙ্গ। তার কারণ সতীশবাবু এসে প্রত্যক্ষদর্শীর বিবরণ শুনিয়েছেন। সতীশবাবু বেলেঘাটার ওদিকে থাকেন, তিনি নাকি খবর শুনেই দেখতে গিয়েছিলেন কাল রাত্রির বেলা। অশোক যখন পৌঁছল তখন তিনি অনেকক্ষণ ধরে ধারা বিবরণী দিয়ে সবে পানের ডিবেটি খুলেছে। অশোককে দেখেই যারা সব শুনেছে তারা হইচই করে উঠল। এই যে অশোকবাবু এসে গেছেন তাহলে? দেরি দেখে ভাবছিলাম আপনাদের পাড়ায় আবার কিছু ঘটল না তো রাতারাতি। হলেই হলো। এই যে সতীশবাবুদের ওখানে সকালের কাগজ দেখেছেন তো? সতীশবাবু নিজের চোখে দেখে এসেছেন কি নারকীয়ভাবে মেরেছে লোক দুটোকে, মাথায় মেরে। বলুন না সতীশবাবু। সতীশবাবু তখন সবে পানটি মুখে দিয়ে জর্দার টিপটি গালে দিয়েছেন, তাই রসে ভরা ভরাটি মুখে বলেন, বলবো আর কি, চোখে না দেখলে বিশ্বাস হতো না। মানুষের মাথাটা ওভাবে ফাটিয়ে ঘিলু বার করে ফেলে যায়, তাতেই শেষ নাকি? সর্বাঙ্গে ছোড়া খুঁচিয়ে খুঁচিয়ে। পানের পিকটি সাবধানে মুখের মধ্যেই রক্ষা করে বলেন, ইঁদুর মারা করে মেরেছে। অশোক নিজ আসনে বসে পড়ে। অশোক উদ্বিগ্ন গলায় বলে, তা এলেন কি করে? বাস টাস চলছে?
সকালে তো চলছিল, পাছে হঠাৎ বন্ধ হয়ে যায়, তাই তাড়াহুড়ো করেই চলে এসেছি। বললাম তোমাদের ওসব ডাল চচ্চড়ি মাছের দরকার নেই আমার, চট করে একটু চালে ডালে ফুটিয়ে দাও। আরও একবার পিক ফেলে এসে কথা শেষ করেন। তা গিন্নি ভালোই খাইয়ে দিলেন, তোফা, ফুলকপি, কড়াইশুঁটি আর বড় বড় আলু ফেলে দিয়ে খিচুড়ি আর তার সঙ্গে ডিম ভাজা। তাই বললাম এই তো হয়ে গেল, কেন মিথ্যে পাঁচ রকম পদ রেঁধে হিমশিম খাও। বাস টাস তাহলে চলেছেই দেখলেন, ট্যাক্সি ফ্যাক্সি? ওই তো বললাম এখনও চলছে, তবে বন্ধ হলেই হলো। একটা কিছু হুজুগ হলেই তো সর্বাগ্রে বাস বন্ধ। রাস্তার লোক রাস্তার লোককে পিটিয়ে মারল, তার জন্যে গাড়ি বন্ধ করে পাবলিককে জব্দ করে কি লাভ বাবা? চলে তো এসেছি, এখন ফিরব কি করে জানি না। তাহলেই তো মুশকিল। অশোক সিগারেট বার করল। কে একজন বলল, কেন ওদিকে কোনো কাজ টাজ আছে নাকি? থাকলেও যাবেন না আজ, কি দরকার? অশোক প্রথমটায় ভাবল ঘরের কথা চেপে যাবে, কিন্তু আক্ষেপ জানানোর লোভটা ছাড়তে পারল না, বলেই ফেলল দরকারটা কি। আর সঙ্গে সঙ্গেই প্রায় ঘেরাও হয়ে পড়ল অশোক। বিয়ের নেমন্তন্ন বেলে ঘাটায়, আজকের দিনে খেপেছেন না পাগল হয়েছেন? কি বললেন, আপনি না গেলেও গিন্নি একাই যাবেন? বলেন কি মশাই, সাংঘাতিক মেয়ে তো, কাগজ দেখেননি আজকের? তা সত্ত্বেও না, আপনি মশাই একেবারে ইয়ে, আজকালকার দিনে আর অতটা লাগাম ছেড়ে দেয়া ঠিক নয়। তাও তো বললেন মামাতো শালীর মেয়ের বিয়ে, আশ্চর্য, এতটা রিস্ক নেওয়ার কোনো মানে হয়? যেন একটি জ্ঞান বৃক্ষ থেকে ঝরঝরিয়ে পাতা ঝরতে থাকে অশোকের উপর। মেয়েদের তো বাপের বাড়ির মাছটির দিকে উৎসাহ, সে উৎসাহে প্রশ্রয় দেওয়া ঠিক নয় অশোকবাবু, ব্যাপারটা বন্ধ করুন। আর তো এখন কোনো চারা নেই। অশোক সিগারেটটায় শেষ মোক্ষম টান টেনে বলে, আমি ফেরার আগেই তো হাওয়া হলো। সতীশবাবু আবার একসঙ্গে দুটো পান মুখে ভরে একটু ফাপড়ে পড়েছিলেন, তবু সেই অবস্থাতেই বললেন, তোমার বাড়ির কাছাকাছি কোথায় একটা ফোন আছে না? ওপরতলায় বাড়িওয়ালার বাড়ি। তবে আর কি, ডাকিয়ে নিয়ে বলে দাও যাওয়া হতে পারে না, সবাই বারণ করছে। কাল আরও একটা কেলেঙ্কারি তো হয়ে গেছে মানিকতলার ওদিকে। এই সেরেছে, আবার কি হলো? বলল আরেকজন। সে এক বিতিকিচ্ছি কাণ্ড, মানে খুনটুন অবশ্য নয়, তবে লজ্জার কথা। দুটি তরুণী খুব ছক্কা পঞ্জা হয়ে সেজে দুপুরের শোয়ে সিনেমা না কোথায় যাচ্ছিলেন, তাদের রাস্তার মাঝখানে দাঁড় করিয়ে গলার হার কানের দুলটুল ছিল, সে সব তো নিয়েইছে, পরনের সিল্কের শাড়ি দুটো নাকি খুলে নিয়ে শুধু পেটিকোট পরা অবস্থায় ছেড়ে দিয়েছে। দিন দুপুরে দরাজ রাস্তায়, ছি ছি কি কাণ্ড! কই এতক্ষণ বলেননি তো?
আরে ওই জোড়াঘু নিয়েই হৈ হৈ ব্যাপার ওটা। আর মানে সূর্যি মামা উঠলে তো পিদ্দি মামার গরব যায়। সতীশবাবু আপন রসিকতায় আপনি হাসতে থাকেন। অশোকের চোখের সামনে হঠাৎ যেন একটি শুধু পেটিকোট পরা নারী মূর্তি ছায়া ফেলে গেল। অশোক বিচলিত গলায় বলল, দিনের বেলায় কেউ কিছু বলল না? কে কি বলবে? একটা ঘাড়ে একটা বই দুটো মাথা তো কারো নেই। গরদান যাওয়া তো আজকাল ভাত ডাল হয়ে গেছে। এটা ঠিক কোনো পার্টি ফার্টির ব্যাপার নয়, গুন্ডা ক্লাসের লোকরাও তো বেশ মজা পেয়ে গেছে আজকাল। জানে যেখানে যা ঘটুক যত দোষ নন্দঘোষ হবে। কিন্তু যাই বলুন, মেয়েগুলোর মাঝামাঝি এরকম শিক্ষা হওয়া দরকার। এই দিনকাল কি দরকার ছিল তোদের সিল্কের শাড়ির বাহার উড়িয়ে সিনেমা দেখতে যাবার? বেশ হয়েছে, ঠিক হয়েছে। সমাজ চিন্তার খানিকটা ফসল এখানে ওঠে। সতীশবাবুই শুধু তার মধ্যে বলে ওঠেন, তবে নিজেদের ঘরের মেয়ে বউ না হয় ভালো। তুমি অশোক এক্ষুনি একটা ব্যবস্থা। সকলেই অশোকের হিতৈষী। অশোক কৃতজ্ঞ চিত্তে উপদেশ শোনে, কিন্তু অশোকের ভাগ্য মন্দ। ফোনটা বেজেই চলে, কেউ ধরে না। অশোকের মনে পড়ে যায় এ সময় বাড়িওয়ালা তার দোকানে, মেয়েটা কলেজে চলে গেছে, আর গিন্নি সেজেগুজে বেতের ঝাঁপি হাতে নিয়ে বাজারে দোকানে বেরিয়েছেন। অপেক্ষা করতে হলো, অনেকক্ষণই অপেক্ষা করতে হলো। তারপর যা হবার হলো। অশোক বাড়িওয়ালা গিন্নির হতাশ গলা শুনতে পেল, ও মা, সোমা যে এইমাত্র আমার কাছে চাবি দিয়ে বেরিয়ে গেল। বেরিয়ে গেল? এক্ষুনি? হ্যাঁ, বলল। আপনার আজ অফিসে কাজ বেশি, যেতে পারবেন না। একাই যখন যাচ্ছে যত তাড়াতাড়ি হয় ভালো, গল্প টল্প করার সময় পাবে। ও আচ্ছা, দরকার ছিল কিছু? না, ওই কথাই বলে দিচ্ছিলাম, আমার দেরি হবে। অশোক হিংস্রভাবে ঠিক করে ফেলল আজ যত পারবে ওভারটাইম খাটবে। সোমা ফিরে এসে দেখবে কেউ তার ঢেকে রেখে যাওয়া খাবার খায়নি। ফিরবেই নটা সাড়ে নটার মধ্যে। আজকাল ভোজবাড়িতে খুব সকাল সকাল খাইয়ে দেয়। কিন্তু প্রায় দশটার সময় বাড়ি ফিরেও অশোক দেখতে পেল ঘরে আলো জ্বলছে না, তার মানে ফেরেনি। এই দুঃসহ স্পর্ধার উপযুক্ত শাস্তিটা কি হওয়া উচিত ভাবতে ভাবতে দোতলায় উঠে চাবি চেয়ে নিয়ে এলো। বাড়িওয়ালার মেয়ে বলল, বৌদি বলে গেছেন দুধটা গরম করে নিয়ে খাবেন।
অশোক কোনো কথা বলল না। ভাবল, ওই দুপুরবেলা রেঁধে রেখে যাওয়া খাবার আমি খাচ্ছি না, থাক পড়ে। হাত মুখ ধুয়ে এলো, দেখল দশটা দশ, দেখা নেই সোমার। অশোক শুধু একবার ঢাকনা খুলে দেখতে গেল কি রেঁধে রেখে গেছেন মহারানী। খুলতেই খুব ভালো গন্ধ বেরোল। অশোক দাঁতে ঠোঁট চেপে একবার ভেবে নিল, চোরের উপর রাগ করে মাটিতেই বা খেতে যাব কেন আমি? অতএব ওই বোকামিটা আর করল না অশোক। কিন্তু রাত যে ক্রমশই বাড়ছে, রাস্তা জ্ঞানশূন্য হয়ে গেল। বারান্দায় দাঁড়িয়ে দেখতে দেখতে সর্বনাশা একটা ভয় পেয়ে বসল অশোককে। অশোকের দৃষ্টির সামনে যেন নিরাভরণ নিরাবরণ একটা মূর্তি শুধু পেটিকোট পরে কোথাকার কোন রাস্তায় ছুটোছুটি করছে। অশোক সেই কোথাকার কোন রাস্তার ধারে রক্তের ছড়াছড়ি দেখতে পেল। অশোকের বুকের রক্ত হিম হতে থাকল, অথচ খোঁজ নেবার কোনো পথ নেই। অশোক আবার বারান্দায় এসে দাঁড়াল। নিঃসীম অন্ধকার, আলোগুলোও যেন কুয়াশার জাল চাপা দিয়ে বসে আছে। দশটা পঁয়ত্রিশ। ভেবেছে কি, আজ একবার আচ্ছা করে ধমক দিয়ে আহ্লাদ বার করে দিচ্ছি। কিন্তু কার আহ্লাদ বার করবে? কোথায় সে? ঘড়িতে বেজে চলেছে দশটা চল্লিশ, দশটা পঁয়তাল্লিশ, দশটা পঞ্চাশ। একটা কোনো অঘটন ঘটে গেছে তাতে আর সন্দেহ রইল না অশোকের। কিন্তু কি করবে সে এখন? এই রাতে ট্যাক্সি ধরে বেলেঘাটায় ছুটবে? জনহীন রাস্তার দিকে তাকিয়ে দেখল। কল্পনাটা নেহাতি অবাস্তব মনে হল। সকাল হবার আগে কিছু করার নেই, মনে মনে ভাবল অশোক। আগামীকালকের খবরের কাগজে হেডিংটা ভাবতে চেষ্টা করল। সারা শরীর শিরশিরিয়ে উঠল অশোকের। আর ঠিক সেই সময় বাইরে গাড়ি থামার শব্দ পেল। শব্দ পেল চিরপরিচিত কণ্ঠধ্বনি। তুই তাহলে মেজদিকে ঠাকুরে পৌঁছে দিয়ে ওখানেই রাত্রিরে থেকে যাবি তো বল্টু? অশোক হঠাৎ একটা কাজ করে বসল। জানলা থেকে সরে গিয়ে কম্বল ঢাকা দিয়ে শুয়ে পড়ল। শুয়ে পড়বেই তো, রাতটা মানুষের ঘুমের জন্যে, চড়ে বাড়াবার জন্যে নয়। বেল বাজিয়ে কাহিল হয়ে গিয়ে পল্টু যখন তার জামাইবাবুকে দরজা খোলাতে সমর্থ হল, তখন ঘড়িতে আরও খানিকটা বেজে গেছে। অশোক দরজা খোলার জন্যে ছিটকিনিতে হাত রেখে ভেবে নিল, দরজা খোলার সঙ্গে ভয়ঙ্কর রকমের একটা ধমক দিয়ে সোমাকে ওর আহ্লাদের ভাই আর মেজদির সামনে অপমানের এক শেষ করে দেখে। ওহ, এতখানিটা সময় কি যম যন্ত্রণা ভোগ করেছিল অশোক। আর উনি দিব্যি হাসতে হাসতে গল্প করতে করতে, ভগবান, একটা কোনো বিপদ কেন হলো না, টের পেত মজা।
কিন্তু অশোকের কপাল, দরজা খোলার সঙ্গে সঙ্গে সোমা প্রায় ঝাঁপিয়ে পড়ল। লোক জাগিয়ে দরজা খোলাতে হলো। দেখ পল্টু দেখ, তুই কিনা তাড়া দিচ্ছিলি, জামাইবাবু ভাবনা করছেন, দেখ ভাবনার বহর, খেয়ে দেয়ে কম্বল মুড়ি দিয়ে ঘুম হচ্ছে, অথচ বেলেঘাটার রাস্তায় খাড়া পাতা আছে বলে নিজে গেল না। এই মানুষ নিয়ে ঘর করছি আমি, বোঝ আমার গুণ। গাড়ি ছেড়ে দিল। ধমাস করে দরজাটা বন্ধ করে দিল সোমা। আর অশোক ধুলোয় মুকুট লুটানো পরাজিত রাজার মতো মাথা নিচু করে আবার গিয়ে শুয়ে পড়ল কম্বলটা মুখ পর্যন্ত ঢাকা দিয়ে। কিছুতেই ভেবে পাচ্ছে না অশোক, ভেবে পায়ও না ষোলো আনা দোষ করেও সোমা কেন জিতে যায়, আর অশোক কেন নিজের দিকে সব যুক্তি নিয়েও হেরে যায়। সোমার জিতটা কি শুধু মুখের জোরে, না অন্য কোথাও অন্য কোনো জোর আছে তার, যা অশোকের নেই? গল্পের সমাপ্তি এখানেই।